আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি টাউন শ্রীপুর দেবহাটাতে। এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির বিস্তারিত ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আজ আমরা আসছি দেবহাটা উপজেলাতে। এখানে একটা ঐতিহাসিক একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি এটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসছে এই জমিদার বাড়িতে। আমরাও আসছি দেবহাটা উপজেলা টাউন শ্রীপুর ইউনিয়নে, এবং এটি মনে হয় টাউন শ্রীপুরেই গ্রাম হবে। তা আমরা এখানে আসছি মূলত জমিদার বাড়ি। এখানে অনেক এরিয়া মিলে এই জমিদার বাড়িটা, তা এর বিস্তারিত ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি জমিদার বাড়ি। কথিত আছে জমিদাররা এখান থেকে সুড়ঙ্গ পথে ইন্ডিয়ায় পারাপার করত। এই বাড়িটির নিচ দিয়ে একটি সুড়ঙ্গ ছিল। এই সুড়ঙ্গ দিয়ে জমিদাররা এটি ভারতে যাওয়া আসা করতো নাকি। এই জমিদার বাড়িতে এখানে এখনও বড় দীঘা আছে, এখানে জমিদারদের রান্নাঘর আছে, পুকুর আছে, তাদের ফেলে রাখা অনেক জিনিসপত্র ও পাওয়া যায় এই বাড়িতে। দেবহাটা উপজেলার টাউন শ্রীপুর জমিদার বাড়ি বাদ দিলে কোনো বাড়ি নেই বললে চলে। এখানে 10 থেকে 12টা জমিদাররা বসবাস করত। অত্র এলাকায় তারা শাসনকার্য পরিচালনা করত। তা আমরা আজকে আসছিলাম দেবহাটাতে। অনেকে এই দেবহাটার জমিদার বাড়ি সম্পর্কে কেউ কিছু জানেন না, তাদের বিস্তারিত জানানোর জন্য আমরা আসছি। আমাদের প্রত্যাশা ইতিহাস ঐতিহ্যের এই বাংলাদেশকে বিশ্বের বুকে অর্থাৎ বাংলাদেশের মাঝে তুলে ধরা। আমাদের চ্যানেলের প্রত্যাশা পূরণের জন্য আপনারা আমাদের সহায়তা করবেন।
ইতিহাস ঐতিহ্যর কোথায় কী আছে তা প্রত্যেকটি উপজেলা জেলাতে যেয়ে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। সেজন্য আপনাদের একমাত্র সহায়তা, আপনারা আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা উৎসাহ পেলে ইতিহাসের ঐতিহ্য প্রত্যেকটি জিনিস আপনাদের মাঝে তুলে ধরে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।